হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কমে পেয়ে যাবেন। আমরা এই চ্যানেলে বিভিন্ন গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বিয়াস, আজকে থাকছে তো নেটের মধ্যে গর্জিয়াস কিছু কাজ করার মধ্যে থাকছে। এটা 2.5 3 হাত প্লাস বহর থাকবে, এগুলো 3.5 হাত বহর।
3 হাত প্লাস বহর, ঠিক আছে।
এইগুলো
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর একটা গজ কাপড়, অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, একদম ইউনিক ডিজাইন।
অল ওভার কাজ করা থাকছে কিন্তু এগুলো, ঠিক আছে? বাদ দেওয়ার কোনো জায়গা নাই,
যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, সবগুলোই নেটের মধ্যে থাকছে। এই যে কালারগুলো দেখেন, কালার এবং ডিজাইন সবই খুবই সুন্দর। 3 হাত বহর থাকবে, 3 হাত প্লাস।
গর্জিয়াস কাজ করা।
এই যে এই কালারটা ডিজাইন দেখেন কত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে থাকছে। এই যে এটাও কিন্তু অ্যাশের মধ্যে থাকছে, কালার কিন্তু একটু লাইট ডিপ, তবে ডিজাইনও আলাদা, অনেক সুন্দর লাগবে। এগুলো যখন তৈরি করবেন তখন আরো বেশি ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটার বহর শুধু এটা 2.5 হাত বহর থাকবে কিন্তু, ঠিক আছে?
2.5 হাত বহর থাকবে,
এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র 130 টাকা গজ, ঠিক আছে?
এগুলোর গজ থাকবে 130 টাকা। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
130 টাকা, 130 টাকা,
যেটাই নিবে 130। আচ্ছা, যেটাই নিবেন 130 টাকা পার গজ থাকবে। বহর 3 হাত প্লাস, শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন এই গজ কাপড় দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কাপড়ই খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই গর্জিয়াস। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। গজ থাকছে অনলি 130 টাকা।
130 টাকা।
দেখেন যেটাই নেবেন, এগুলো কিন্তু দামি গজ কাপড়, যেগুলো আসলে কমে গিয়েছে, এই কারণে দামটা ভাইয়ারা এত কমে দিয়ে দিচ্ছে। তাই এই সুবর্ণ সুযোগটা আপনারা একদমই মিস করবেন না। অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে এখান থেকে দেখেন অনেক কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা গজ কাপড়ই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে রয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কম দামের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ ভাইয়াদের তরফ থেকে আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
130 টাকা পার গজ, অনলি 130। যেটাই নেবেন 130 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Nipa Cloth Store, Railway Alamin Super Market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।